এবং প্রকৃত বৈষ্ণব হতে গেলে কি কি গুণ থাকা দরকার। আজ আমি আপনাদের মহাভারত এবং চৈতন্য চরিতামৃত থেকে দুটো ঘটনার উল্লেখ করব। ভগবান শ্রীকৃষ্ণ এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব কাদেরকে বৈষ্ণব বলেছেন? চৈতন্য চরিতামৃত থেকে একটি ঘটনা, যেখানে মহাপ্রভু বলছেন বৈষ্ণব কে বা কারা, কোন গুণ থাকলে তাকে বৈষ্ণব বলা যায়। মহাপ্রভুর এক পরম ভক্ত ছিলেন, যার নাম ছিলেন হরিদাস। সে ছিল জাতিতে মুসলমান। একদিন মহাপ্রভু তার ভক্ত হরিদাসকে ঘরে সেবা দিয়েছিলেন। তাই তখনকার বৈষ্ণব সমাজ, ব্রাহ্মণ সমাজ বলেছিলেন মহাপ্রভুর জাত খোয়া গেছে। মহাপ্রভু তখন ব্রাহ্মণ বৈষ্ণবদের বলেছিলেন জাতে ফিরতে গেলে কি করা প্রয়োজন। তখন ব্রাহ্মণ সমাজ, বৈষ্ণব সমাজ বলেছিলেন ব্রাহ্মণ সেবা দিতে হবে এবং বৈষ্ণব সেবা দিতে হবে। মহাপ্রভু বললেন বেশ। সেই অনুযায়ী মহাপ্রভু একদিন ব্রাহ্মণ এবং বৈষ্ণব সবাইকে নিমন্ত্রণ করলেন সেবার জন্য। ব্রাহ্মণরা বা বৈষ্ণবেরা নিজেরা রান্না করে খায়। তখন মহাপ্রভু সেবার জন্য সমস্ত রকম উপকরণ দিয়েছিলেন, শুধুমাত্র আগুন দেননি। এটা যখন সমস্ত ব্রাহ্মণ এবং বৈষ্ণবেরা দেখলেন মহাপ্রভু সবকিছু দিয়েছেন, শুধুমাত্র আগুন দেননি, তখন তারা রেগে গেলেন। মহাপ্রভুকে বললেন, আপনি আমাদের আগুন কেন দিলেন না? আমরা রান্না করব কি করে? মহাপ্রভু তখন বললেন, কেন? আপনারা তো ব্রাহ্মণ বৈষ্ণব, আপনাদের তো মুখে আগুন জ্বলার কথা। যিনি ব্রাহ্মণ বৈষ্ণব তার মুখে তো আগুন জ্বলে। তখন ব্রাহ্মণ এবং বৈষ্ণব সমাজ বললেন, এটা কি আর কি হচ্ছে আমাদের সঙ্গে? মহাপ্রভু তখন বললেন, কেন? আমি তো আপনাদের সাথে কোনো রকম মজা করছি না। এবারে একজন বললেন, তাহলে আগুন দিচ্ছেন না কেন? এবারে মহাপ্রভু বললেন, আপনারা নিজেরা আগুন জ্বালিয়ে নিন। তারা বললেন, এটা কি করে সম্ভব? মহাপ্রভু বললেন, সম্ভব। প্রকৃত ব্রাহ্মণ প্রকৃত বৈষ্ণব হলে তার মুখে আগুন জ্বলে। তার মানে আপনাদের মুখে আগুন জ্বলে না, এর অর্থ আপনারা প্রকৃত ব্রাহ্মণ নন, প্রকৃত বৈষ্ণব নন। এবং এরপর একজন বৈষ্ণব বললেন, এমন কি কেউ আছেন যিনি প্রকৃত ব্রাহ্মণ বা বৈষ্ণব, যেটা আপনার ভাষায় বলছেন? তখন মহাপ্রভু বললেন, আছে। তখন একজন ব্রাহ্মণ বললেন, তাহলে ডাকুন তাকে, দেখা যাক তার মুখে আগুন জ্বলে কিনা। তখন মহাপ্রভু হরিদাসকে ডেকে পাঠালেন। ব্রাহ্মণ এবং বৈষ্ণবরা দেখলেন, এ কি, এ তো হরিদাস। হরিদাস তখন মহাপ্রভুকে প্রণাম করে উনুনে যেই না ফু দিলেন, তখনই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। তখন মহাপ্রভু বললেন, ইনি হলেন পরম ব্রাহ্মণ, পরম বৈষ্ণব। অর্থাৎ শুধু মালা টিপলে, তিলক কাটলে, কৃষ্ণ কৃষ্ণ হরি হরি করলেই বৈষ্ণব হওয়া যায় না।
বৈষ্ণব হতে গেলে বিষ্ণুর উপাসক হতে হয়, সত্যের পথে চলতে হয়, তাহলেই তাকে বৈষ্ণব বলা হয়। বৈষ্ণব কথার প্রকৃত অর্থ হলো যিনি বিষ্ণুর উপাসক, যার সঙ্গে ভগবান বিষ্ণুর প্রকৃত যোগাযোগ আছে, তিনিই হলেন প্রকৃত বৈষ্ণব। কৌরব এবং পাণ্ডবদের ভয়ঙ্কর যুদ্ধের আগের ঘটনা। কৌরবরা পাণ্ডবদের খাণ্ডবপ্রস্থ বলে একটা জায়গা দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দেবশিল্পী বিশ্বকর্মার দ্বারা সেই খাণ্ডবপ্রস্থকে এক বিশাল এবং সুন্দর রাজ্যে পরিণত করেছিলেন এবং সেই রাজ্যের রাজা হলেন পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির। রাজ্য অভিষেকের পর ভগবান শ্রীকৃষ্ণ একদিন যুধিষ্ঠিরকে বললেন, তোমাকে রাজস্ব যজ্ঞ করতে হবে এবং সেই যজ্ঞে সমস্ত বৈষ্ণব, ব্রাহ্মণ, ধর্মাত্মা সবাইকে নেমন্তন্ন করে সেবা করাতে হবে। তাই যুধিষ্ঠির বললেন, যেমন আপনার ইচ্ছা প্রভু। তো নিমন্ত্রণ করতে কে যাবে? যাবে অর্জুন। কৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি কাউকে বাদ দেবে না, রাজ্যের সবাইকে নিমন্ত্রণ করবে। অর্জুন সবাইকে নিমন্ত্রণ করে ফিরে এলেন, শুধু একজনকে ছাড়া। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, বৈষ্ণব সেবা এবং নারায়ণ সেবায় আমায় কোনো কাজ দাও। যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনি হলেন সমস্ত যজ্ঞের যজ্ঞাধিপতি, তাই আপনি যজ্ঞেশ্বর, তাই আপনাকে আমি কি কাজ দেব যজ্ঞের, আমায় ক্ষমা করবেন। ভগবান বললেন, যে কোনো ভালো কাজে কোনো না কোনো ভাবে আমাদের সবার অংশগ্রহণ করা অবশ্যই দরকার। শুধু বসে বসে সেটা দেখা কোনো ধর্মের কাজ নয়। যুধিষ্ঠির বললেন, আচ্ছা বেশ, আপনার যে কাজ করতে ভালো লাগে আপনি সেটাই করবেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি দুটো কাজ করতে চাই। এক, যে সকল অতিথি বৈষ্ণবেরা আসবেন তাদের পা ধুয়ে দেব। আর দুই, সবার খাবার পর সমস্ত এঁটো থালা তুলে পরিষ্কার করব। এটা শুনে যুধিষ্ঠির অবাক হয়ে গেলেন আর বললেন, হে মাধব, এ আপনি কি বলছেন? শ্রীকৃষ্ণ বললেন, যে কোনো অতিথি সেবায় সব থেকে পুণ্যের কাজ হলো অতিথির পা ধুয়ে তাকে উপযুক্ত আসনে বসানো, আর তার খাবার গ্রহণ করার পর তার এঁটো থালা পরিষ্কার করা। তাই এই দুটি কাজই আমি করব। বৈষ্ণব সেবা শেষ হবার পর শ্রীকৃষ্ণ যখন এঁটো থালা পরিষ্কার করতে যাবে, তখন হঠাৎ একটি বেজি এসে যেখানে সমস্ত এঁটো থালা রাখা আছে সেখানে নিজের সারা শরীরটাকে গড়াগড়ি দিতে থাকে। কিছু সময় পরে সেই বেজি বললেন, হে যুধিষ্ঠির, তোমার বৈষ্ণব সেবা সফল হয়নি। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, এই বেজি কি বলছে? বলছে আমার বৈষ্ণব সেবা নাকি সফল হয়নি। এরপর বেজি বলছে যুধিষ্ঠিরকে, আমার শরীরের দিকে তাকিয়ে দেখো, আমার অর্ধেক শরীর সোনার হয়েছে। এক জায়গায় বৈষ্ণব সেবার পর সেই বৈষ্ণব সেবার এঁটো থালায় গড়াগড়ি খেয়েছিলাম বলে, তাই পুরো শরীরটা সোনার করব বলে এখানে এলাম তোমার দেওয়া বৈষ্ণব সেবায়।
কিন্তু এসে দেখলাম এখানে সবাই কেবল বৈষ্ণব সেজে এসেছে, এর মধ্যে কেউ বৈষ্ণব নয়। তার কারণ তাদের এটো থালায় নিজের শরীরটা গড়াগড়ি দেবার পরেও সম্পূর্ণ সোনার হলো না। ভগবান তখন যুধিষ্ঠিরকে বললেন, বেজি ঠিক বলেছেন, তোমার এখানে আসা কেউ বৈষ্ণব ছিল না, কারণ প্রকৃত বৈষ্ণব সেবা করলে স্বর্গে ঘন্টা পড়ে। যুধিষ্ঠির তখন বললেন, তাহলে কি উপায় আছে ভগবান? কৃষ্ণ বললেন, আছে একজন। যুধিষ্ঠির বললেন, কে? সে কোথায় থাকে? তাকে নিমন্ত্রণ করা হয়নি? ভগবান তখন অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি কি সবাইকে নিমন্ত্রণ করেছিলে? অর্জুন বলল, করেছি, তবে একজন ছাড়া। ভগবান বললেন, ওই একজনই হলো পরম বৈষ্ণব। অর্জুন বললেন, হে কেশব, সে তো একজন মুচি, সে সারাদিন চামড়া সেলাই করে, সে কি করে বৈষ্ণব হতে পারে? শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাও, গেলেই বুঝতে পারবে। যুধিষ্ঠির বললেন, অর্জুন তুমি যাও, তাকে নিমন্ত্রণ করে এসো, সেই বৈষ্ণবকে আগামীকাল আসতে বলো সেবা করার জন্য এই রাজভবনে। অর্জুন চলে গেলেন সেই মুচির বাড়ি নিমন্ত্রণ করতে। অর্জুনকে দেখে মুচি যথাসাধ্য আপ্যায়ন করলো। অর্জুন একরাশ অবজ্ঞা ঘৃণা মনে রেখে মুচির ঘরে ঢুকে নিমন্ত্রণ করলেন। মুচি বললেন, হে মহারথী, হে কৃষ্ণ সখা অর্জুন, আমি আপনার নিমন্ত্রণ রক্ষা করতে পারি, তবে তার আগে আপনি আমার বাড়িতে অতিথি হয়ে এসেছেন, তাই আগে আপনি আমার আতিথেয়তা গ্রহণ করুন। অর্জুন ভাবছে, মুচির ঘরে কি গ্রহণ করব? চতুর্দিকে চামড়ায় ভর্তি, দুর্গন্ধে ভরা। মুচি বললেন, হে অর্জুন, আপনি ওই সামনের জলাধার থেকে স্নান সেরে আসুন, আমি আপনার জন্য খাবার তৈরি করছি। অর্জুন ধীরে ধীরে জলাশয়ের কাছে গিয়ে দেখতে পায় সমস্ত জলাশয় ভরে আছে শুধু চামড়া আর চামড়ায়। সেই জল এতটাই দুর্গন্ধযুক্ত যে স্নান করা তো দূরস্থ। অর্জুন ভাবছে এখানে পা পর্যন্ত স্পর্শ করাও তো অসম্ভব। অর্জুন ভাবলো, কেশব কি করে বলল এই মুচি পরম বৈষ্ণব, তা কি করে সম্ভব? তার জলাশয়ে নেমে স্নান করতে দ্বিধা হচ্ছিল, কিন্তু উপায় নেই। অগত্যা অর্জুন নাক বন্ধ করে যেই না জলে ডুব দিয়েছে, সে দেখতে পায় 33 কোটি দেবতা সবাই ওই জলের তলায় বাস করছেন। অর্জুন তাড়াতাড়ি মাথা জলের উপর তুলে নেয়, ভাবলো কি দেখলাম আমি, ভুল কিছু দেখলাম না তো? এই ভেবে সে আবার জলের নিচে ডুব দিল আর দেখলো আগে যা দেখেছে এবারও তাই দেখলো। তাই সে তাদেরকে জিজ্ঞাসা করলো, হে 33 কোটি দেবতা, আপনারা কেন এই দুর্গন্ধযুক্ত জলে আছেন, কি করছেন এখানে? তখন তারা বললেন, এটাই হলো তাদের কাছে পরম শান্তির জায়গা, কারণ এখানে সব সময় আদি বিষ্ণু ভগবানের নাম গান শোনা যায়।
অর্জুন তখন নিজের ভুল বুঝতে পারলেন। সে বুঝল তার মনের মধ্যে যে অহংকার জন্মেছিল তার বিনাশ করার জন্যই ভগবান এটা করলেন। তাই সে ছুটে গিয়ে মুচির পায়ে পড়ে ক্ষমা চাইলেন, বললেন, আমাকে ক্ষমা করে দিন মুনিবর, আমি বুঝতে পারিনি আপনি ভগবান বিষ্ণুর এত বড় ভক্ত। মুচি বলল, না না, আমি সামান্য তার সন্তান মাত্র। এখানে আপনাদেরকে বলে রাখি যে এই মুচি নিঃশ্বাস প্রশ্বাসে বিষ্ণু নাম করেন। তিনি যতবার চামড়া সেলাই করতে ছুঁচ ফোটান ততবারই ওম নম শ্রী বিষ্ণু নমঃ এই কথাটি উচ্চারণ করেন। পরের দিন যথাসময়ে মুচি রাজভবনে উপস্থিত হয়েছে। যুধিষ্ঠির এবং সবাই মুচিকে খেতে দিয়েছে। গলায় বস্ত্র নিয়ে বলছে, হে ভক্তমহান, আপনি এবার সেবা গ্রহণ করুন। কারণ কাউকে খেতে দিলে, সেবা করতে গেলে অবশ্যই গলায় বস্ত্র নিয়ে বিনম্র চিত্তে তাকে সেবা করতে দেওয়া প্রত্যেকের উচিত। কারণ অতিথি নারায়ণ। তাই আমরা যখন ভগবানের কাছে পূজা দিই বা ভোগ দিই, প্রসাদ দিই, আমরা বিনম্র চিত্তে তার কাছে আত্মসমর্পণ করে দিই। আর তাই অতিথিকেও সেই একইভাবে সেবা দেওয়া উচিত। মুচিকে যত রকম খাবার দেয়া হয়েছে সমস্ত খাবার মুচি একসঙ্গে মেখে নিল। এই দেখে দ্রৌপদী মনে মনে ভাবলো, এই রে, এ তো সমস্ত খাবার একবারে মেখে নিল, এ কি করে বুঝবে কোন খাবারের কি স্বাদ? ঠিকভাবে খেতেও জানে না। মুচি সমস্ত খাবার একসঙ্গে মেখে মুখে দিল, কিন্তু স্বর্গে ঘন্টা পড়ল না। তখন কৃষ্ণ বললেন, বৈষ্ণব সেবা এখনো হয়নি যুধিষ্ঠির, কারণ স্বর্গে ঘন্টা পড়েনি। নিশ্চয়ই তোমাদের মধ্যে কেউ এমন কিছু ভেবেছ যার ফলে এটা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে বলল, কে কি ভেবেছ বলে দাও, ক্ষমা চাও। দ্রৌপদী তখন তার মনের ভাবনার কথা বললেন এবং দ্রৌপদী মুচির কাছে ক্ষমা চাইলেন এবং আবার তাকে সমস্ত ভোজন একসাথে দেয়া হলো। এবার মুচি যখন সমস্ত খাবার একসাথে মেখে মুখে দিল, সাথে সাথে স্বর্গে ঘন্টা পড়ল। আর তার খাওয়ার এঁটোতে যেই না সেই বেজি গড়াগড়ি দেয়, সঙ্গে সঙ্গে তার শরীরটা সোনার হয়ে যায় এবং তখন বেজি তার নিজস্ব স্বরূপে ফিরে আসে, কারণ তিনি ছিলেন ধর্মরাজ যমরাজ। তিনি এসেছিলেন যুধিষ্ঠিরকে পরীক্ষা করতে এবং বলতে প্রকৃত বৈষ্ণব কারা এবং কে প্রকৃত বৈষ্ণব।